সকলকে অনেক শুভেচ্ছা। আজকে আমরা দেখব কিভাবে অ্যাডভান্স ইনকাম ট্যাক্স অর্থাৎ AIT চালানের সাহায্যে অ্যাডজাস্টমেন্ট করা যায়।
প্রথমে আমরা রেগুলার e-return এটাতে যাব। এখান থেকে আমাদের সরাসরি যেগুলো আছে সেগুলো আমরা সেভ করে সরাসরি আমি ট্যাক্স এবং পেমেন্ট এটাতে চলে যাচ্ছি। তো এখান থেকে এই যে দুটো অপশন আছে যে have you paid any source tax, advance tax or any regular tax for two thousand twenty four twenty five assessment year, এখানে আমরা ইয়েস দিলাম। Do you want to update, yes. এখান থেকে আমরা এই যে ক্লেম, আমরা পেমেন্ট স্ট্যাটাসটা দেখে আসতে পারি। এই যে এখানে অ্যাডভান্স ইনকাম ট্যাক্স কিছু এখানে অ্যাড করা হয়েছে সেটা দেখাচ্ছে। আমরা যদি এখান থেকে আরও কিছু করতে চাই তাহলে এই যে এখান থেকে আমাদের অ্যাড করতে হবে। তো আমরা এখান থেকে সিলেক্ট করলাম, আমরা চালান, এই যে চালানের অংশগুলো কিন্তু এখানে আমার সবগুলো লেখা আছে, তো এই চালানের মাধ্যমে আমরা দিতে পারবো। আমরা সেখান থেকে এখানে অ্যাড করব। আমরা এখানে চালান, এখানে ডেট, যেমন এই যে এখানে ডেট কিন্তু উল্লেখ আছে। এখানে আমি কয়েকটা দিয়েছি, প্রথম তিনটা, পরেরগুলো আমরা এখানে ইনপুট করব।
তো আমরা এখান থেকে এই যে AIT, এখানে এই যে টোটাল আমাদের এই যে তিনশো তিন হাজার ছয়শো বাইশ টাকা, এটা টোটাল করে আমাদের যে দশ হাজার যেটা এসেছিলো সেই টাকাটা পেমেন্ট হয়েছে। তো আমরা বাকিগুলো পেমেন্টগুলো দেখাবো। তো আমরা কিন্তু এই যে কোন এই যে এখানে চালান নাম্বারের রেফারেন্সে কবে কত টাকা জমা দিয়েছি সেটা কিন্তু দেখানো আছে। যে আমরা এই যে টিসি ওয়ান এখানে দশ নয় দুই হাজার তেইশ, দশ দশ দুই হাজার তেইশ এবং তেরো এগারো দুই হাজার তেইশে আমি কিন্তু এই যে তিন হাজার ছয়শো বাষট্টি টাকা করে জমা দিয়েছি, সেটাই কিন্তু এখানে আমরা দেখলাম। এই যে এখানে কিন্তু ডেট সহ আছে, এই যে চালান এখানে, তারপরে এই যে দশ নয় দুই হাজার তেইশ, দশ দশ দুই হাজার তেইশ, তেরো এগারো দুই হাজার তেইশ, এই যে টাকার অ্যামাউন্টটা দেখানো আছে। তো এটার আমরা যদি আরও আমাদের অ্যামাউন্টগুলো জমা দিতে চাই তাহলে আমাদের এই যে এভাবে সামারি করে নিলে সুবিধা হয়, আর এখান থেকে কপি করে আমাদের সহজে দিতে পারবো। তা নাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে এই নাম্বারগুলো, এই চালান নাম্বার। আমরা এখানে একটা ইনপুট দিব যে এখানে আমরা এই যে চালান সিলেক্ট করলাম, তো ইন্টার ডেট, ডেটটা আমরা এখানে আছে, এই যে আমরা ফোর্থ নাম্বার যেটা, এটা আমরা ইনপুট হিসেবে দিব। আমি যে এখান থেকে কপি করে নিলাম, এখান থেকে আমি বসিয়ে দিলাম। তারপরে আমরা এটা কিসের মাধ্যমে দিয়েছি, চেকের মাধ্যমে। ব্যাংক, ব্যাংক এটা কপি করে দিলে হবে না, এখান থেকে আমরা যেমন সোনালী ব্যাংক সিলেক্ট করব, এই সোনালী ব্যাংক পিএলসি। তো ব্রাঞ্চটা আমি এখান থেকে কপি করে দিব।
এই ব্রাঞ্চটা আমি কপি করে এখান থেকে দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিলাম। তারপরে চালান নাম্বার, চালান নাম্বারটা আবার এখান থেকে যে কপি করে ফোর্থ নাম্বার, এটা হলো চালান নাম্বার, এটা আমি এখান থেকে বসিয়ে দিলাম। এবার অ্যামাউন্ট, অ্যামাউন্ট হলো তিন হাজার ছয়শো বাষট্টি, এই যে তিন হাজার ছয়শো বাষট্টি টাকা, এটা কিন্তু আমি এখানে ইনপুট হিসেবে দিয়ে দিলাম। সিলেক্ট ট্যাক্স জোন, আমি এটা চিটাগাং, চিটাগাং জোনটা চিটাগাং থ্রি, চট্টগ্রাম থ্রি, আর এটা হলো সার্কেল, সার্কেল হলো ট্যাক্স জোন চট্টগ্রাম থ্রি দেওয়া আছে, এই যে ট্যাক্স সার্কেল ফিফটি এইট, যেটা বৈতনিক অর্থাৎ চাকরির ক্ষেত্রে। তো এটা আমি যদি এখন সেভ দেই, সেভ দেওয়ার পরে এই যে আমার কিন্তু এই যে ফোর্থ চালানটা এখানে হয়ে গিয়েছে, এই যে এইটা। এবং এই ক্ষেত্রে আমি যদি আবার টাকাটা আমি চেক করি তাহলে কিন্তু ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস এটাও কিন্তু চেঞ্জ হবে। এই যে দশ হাজারের ছিল, এখন কিন্তু সেই অ্যামাউন্টটা যোগ হয়ে চোদ্দো হাজার পাঁচশো আঠাশ টাকা হয়ে গিয়েছে। তো এখন আমরা এইভাবে আমাদের সব চালানগুলো যদি এখান থেকে সবগুলো দেখাতে পারি যে এই যে এই সব চালানগুলো টোটাল টাকাটা কিন্তু আমার চলে আসবে। তাহলে এটা আমরা এখান থেকে অ্যাড করব। আমরা পরের অপশনে যাচ্ছি, এখান থেকে সেম ওয়েতে এই যে আমরা কিন্তু দশটি চালানের মধ্যে সমাপ্ত করে ফেলছি, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, সবগুলো একই সার্কেলে এখান থেকে কিন্তু একই ব্যাংকে যেহেতু সবগুলো কিন্তু দেখাচ্ছে যে আমার টোটাল অ্যামাউন্ট টাকাটা। তো এখান থেকে আমরা যদি পেমেন্ট স্ট্যাটাসটা দেখে আসি, এই যে তিন হাজার ছয়শো পাঁচশো টাকা এটা দেওয়া হয়েছে। আমরা এখান থেকে পরবর্তীতে আবার যদি দেখি যে আমাদের ট্যাক্সের যে অ্যামাউন্টটা কি আছে, যেমন এই যে আমরা এখান থেকে দেখতে পারি যে ট্যাক্স পেমেন্ট আমার এখান থেকে টোটাল এই যে চৌষট্টি হাজার সাতশো পঞ্চাশ আর টোটাল পেমেন্ট ছত্রিশ হাজার পাঁচশো, পেয়েবল আঠাশ হাজার দুশো পঞ্চাশ। তাহলে এখান থেকে আমি যদি আবার আমি এই এখান থেকে অ্যাডজাস্টমেন্টের অপশনে আবার গিয়ে ইয়েস আপডেট, আমি ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসটা দেখি, এই যে ছত্রিশ হাজার পাঁচশো টাকা দেখাচ্ছে। আমি এখানে ক্লেম AIT আমাদের লাস্টের যেটা সেটা আমি এখান থেকে সিলেক্ট করব। চালানে সিলেক্ট করলাম ডেট, এখান থেকে যে ফরম্যাট এই ডেটটা আমি কপি করে নিলাম, এখান থেকে দিয়ে দিলাম। চেকের মাধ্যমে জমা দেওয়া হয়েছে, এটা Sonali bank limited, Sonali bank P L C, ব্রাঞ্চটা আমি এখান থেকে কপি করে দিলাম।
অ্যামাউন্টটা, লাস্টের অ্যামাউন্টটা কত ছিল? তিন হাজার দুইশো বাইশ টাকা। তো তিন হাজার দুইশো বাইশ টাকা আমি এখানে বসিয়ে দিব। অ্যামাউন্ট, চালান নাম্বার, চালান নাম্বার হলো এটা, চালান নাম্বারটা আমি বসিয়ে দিলাম। এখান থেকে সিলেক্ট ট্যাক্স জোন, এবার সার্কেল ফিফটি এইট, সেভ দিলাম। এখান থেকে সবগুলো কিন্তু এই যে এগারোটা চালান, এখানেও এই যে এগারোটা, এই সবগুলো কিন্তু আমার ইনপুট হিসাবে হয়ে গেল। আমি এখান থেকে এই যে ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসটা এখন কিন্তু দেখতে পারবো, এই উনচল্লিশ হাজার সাতশো বাইশ টাকা এটা কিন্তু জমা দেওয়া হয়েছে এখান থেকে। তা আমার এইভাবে আমরা যে অ্যাডভান্স ট্যাক্সগুলো দিয়েছি সেগুলো কিন্তু এখান থেকে আমরা দেখতে পারবো। এই যে উনচল্লিশ হাজার সাতশো বাইশ টাকা এটা আমার কিন্তু জমা দিলাম। এই যে অ্যাডভান্স ইনকাম ট্যাক্স উনচল্লিশ হাজার সাতশো বাইশ টাকা আমরা জমা দেওয়ার আগে কিন্তু এটা দেখেছিলাম যে কম ছিল। তো সেই হিসাবে এভাবে আমরা আমাদের যে অ্যাডভান্স ইনকাম ট্যাক্সগুলো আমরা কিন্তু পেমেন্ট করতে পারি। আপনারা আপনাদের অ্যাডভান্স ইনকাম ট্যাক্সগুলো এইভাবে আপনারা পেমেন্ট করতে পারবেন এবং সেটা হিসাবের মধ্যে নিয়ে আসতে পারবেন। যদি আপনার ট্যাক্স বেশি হয়ে যায় তাহলে কিন্তু এখান থেকে আপনার আবার ক্লেম করতে পারবেন।
সকলকে আবারও শুভেচ্ছা এবং ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।